নমস্কার বন্ধুরা, আমাদের Deshi Cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো কাকিমাকে জিজ্ঞেস করি কি রান্না হচ্ছে, আর আমাদের ভিডিওটা শেষ অবধি দেখতে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলে নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। চলো এসো, বলো কাকিমা কি বানাচ্ছ আজ?
আজকে হবে ভেটকি মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল। ওই দেখো, এইদিকে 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 টাটা করে দাও, টাটা তা এইদিকে।
নাও তো দেখাও।
এখন এই যে ভেটকি মাছের মাথাগুলো কেটে নিয়েছি, আর এখানে একটা আলু দেবো। তার গ্যাসটা ধরিয়ে একটা মশলা করে নিই। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার একটু দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে। আর এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি, একটা টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি, এবার এটা উঠিয়ে নেবো। এটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিই, তারপর এটা মিক্সিতে পিষে নেবো। আবার দিয়ে দেবো পরে কিছুটা তেল, মাছটা ভাজার মতো মাথাগুলো। মাছের মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন, আর দিয়ে দেবো কিছুটা হলুদ, দিয়ে একটু হাত দিয়ে মেখে নেবো। একটু দিয়ে দেবো পাতিলেবু রস, মানে যে একটু গন্ধ থাকে মাথাটা, তো তাই রসটা দিলে একটু গন্ধটা লাগবে না। গন্ধটা ভালোই লাগে ভেটকি মাছের গন্ধটা, তবে একটু দিলাম। কেউ যদি না চায় সেটা নাও দিতে পারে। ভালো মতো গরম হয়েছে, এবার দিয়ে দেবো মাছগুলো। এই যে পেঁয়াজের যে মশলাটা বানালাম, ওই জন্য একটু কড়াইটা কালো কালো হয়ে গেল। এই দেখো, আজ শোনা এতক্ষণ খেলা খেলছিল ওদিকে, যে রান্না করতে শুরু করেছে এসে কোলে উঠেছে। রান্না করলেও কোলে উঠবে। ও রান্না করতে খুব, রান্না দেখতে খুব ভালোবাসে। বলো বলো কেমন আছো, বলো কেমন আছো তোমরা, ভালো আছো তো বলো। হ্যাঁ বলো, আমার একটু শরীর খারাপ। হুম, ঝুড়ি নিয়ে আলু নিয়ে খেলছিল, যে রান্নার আওয়াজ পেয়েছে এসে এসে কোলে উঠেছে।
এই দেখো মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেবো। মাছগুলো সব উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু এক্সট্রা নুন হলুদ দিইনি, কারণ মাছ ভাজলাম তো মাছের মধ্যে নুন হলুদ ছিল, তার জন্য দিইনি। ভাজা আলু ভাজা তেল আছে, ওর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এটা গরম হয়েছে, এর মধ্যে দিয়ে দেবো গোটা একটু জিরে আর একটা তেজপাতা আর একটু গোটা গরম মশলা, একটু দুটো এলাচ আর একটু দারচিনি, একটা লবঙ্গ। এবার এই মশলাটা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে কিন্তু এখন পেঁয়াজ ধনে জিরে কিছু দেবো না, ধনে পেঁয়াজ আর জিরেতে মধ্যে মশলা বানিয়ে নিলাম, ওটা দেবো, তার জন্য এখানে কিছু পেঁয়াজ দিলাম না। এই গন্ধটা একটু মেটে নিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গোলমরিচ বাটা। একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। ভালো করে মশলার গন্ধটা মেরে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আলুটা। আলুটা দিয়ে একটু ভালো করে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো।
ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো জল পরিমাণ মতো। ঝোলটা দরবার করে ফুটতে শুরু করেছে, এবার দিয়ে দেবো মাছগুলো। একটু আঁচটা কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। হ্যাঁ, এই যে আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম ওইটা এবার ঠান্ডা হয়েছে, এবার একটা মিক্সি জারে ভরে দেবো। এটা ভরে নিয়ে একটা পিষে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী করবো। এটা কিছুক্ষণ রেখেছিলাম, আবার দেখি ঢাকাটা খুললে কী অবস্থা। হুম, আলুগুলো সব একদম ভালো মতো সেদ্ধ হয়েছে। এবার এই যে সেই মশলাটা করে রেখেছিলাম এটা এবার দিয়ে দেবো এর মধ্যে। ওইটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো। মাছের ঝোলটা আমাদের একদম রেডি, চলো নামিয়ে নিই, তারপর আবার পায়েল টেস্ট করে বলবে কেমন হয়েছে।
ছবি তুললাম। তো চলো এবার আমি মাছের ঝোলটা টেস্ট করে দেখি। এই দেখো নিয়ে নিয়েছি ভাত প্লেটে, তো দাও গরম গরম ঝোল আর এই ভাত।
আর্য, ও আর্য, তুমি তুমি খালি করলে উঠে বসলে তো হবে না, হবে কি?
গন্ধটাও অসাধারণ বেরিয়েছে। তো চলো এবার টেস্ট করে দেখি। চলো এবার ভাতটা খেয়ে দেখি, টেস্ট করে দেখি ঝোলটা, একটু আলু দিয়ে। ভীষণ গরম।
দারুণ দারুণ। এমনিতে আমরা ভেটকি মাছের অনেক কিছু খেয়ে থাকি, কিন্তু এই ভেটকি মাছের মাথা দিয়ে যে এত ভালো ঝোল রান্না করা যায় আমার জানা ছিল না। সত্যিই খেতে অসাধারণ। তো মাছটা একটু টেস্ট করি। দারুণ। তুমি একটু মাছ খাবে? মাছ খাবে? হ্যাঁ, গরম। অত আজও টাটা করো। তো চলো বন্ধুরা, আমি খাওয়াটা শেষ করে নিই। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আমি খাওয়া দাওয়াটা শেষ করে নিই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা টাটা করো করো। আর একটু মাছ খাবে? মাছ? হুম।